আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ফ্যামিলি ভিসা প্রসেসিং করতে কি কি লাগে, কাবিননামার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেব, না টেনে দেখবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন যাতে অন্যরা জানতে পারে। অনেকেই মনে করে যে ফ্যামিলি আনতে কাবিননামা লাগবে। আসলে কাবিননামাটা নিয়ে সবচেয়ে বেশি টেনশন থাকে। অনেক কাস্টমার আমার এখানে আসছিল, কাবিননামা ঠিক করতে করতে তাদের এক মাস চলে গেছে, আবার অনেক টাকা খরচ হয়ে গেছে। কাবিননামা অনেকের ঝামেলা থাকে, নাম টামে বিভিন্ন ধরনের। যারা ফ্যামিলি ভিসা প্রসেসিং করতে চান আপনারা কাবিননামা নিয়ে কোনো টেনশন করবেন না, কাবিননামার কোনো প্রয়োজন নেই, কাবিননামা ছাড়া প্রসেসিং করা যায়, সবাই এখন অ্যাভেলেবল করতেছে। এক্ষেত্রে আপনার দুই হাজার টাকা হয়তো খরচ হতে পারে বাংলা টাকা, জাস্ট এতটুকুই। আপনার পাসপোর্ট, আপনার ওয়াইফের পাসপোর্ট দিয়ে একটা আপনার প্রতিনিধি বানাই দিব, বাস এতটুকু। এটা তাসি সেন্টার থেকে অ্যাভেলেবল। আমারগুলো আমি কিন্তু এভাবে করছি, সব সবাই এভাবে করে নিয়ে আসতেছে। কাবিননামার কোনো প্রয়োজন নেই, কাবিননামা নিয়ে আপনারা কেউ টেনশন করিয়েন না। আর প্রসেসিং করতে যে কাগজপত্রগুলো লাগে তা হচ্ছে যে আসবে তার চার কপি লেফট পেন ছবি, অর্থাৎ হোয়াইট ব্যাকগ্রাউন্ড, পাসপোর্টের ফটোকপি, এনআইডির ফটোকপি, এবং কি তাসি সেন্টার থেকে আপনারা বা যে এজেন্সির মাধ্যমে প্রসেসিং করাচ্ছেন এই কাগজপত্র তারাই রেডি করে দেয়। আইডি কার্ডের ছবি এগুলো নিয়ে যাবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে আপনার আইডি কার্ড তো থাকে না, জন্ম নিবন্ধন, তাদের চার কপি ছবি ইংলিশ বাংলা দুটোই নিয়ে যান, জাস্ট এতটুকুই। আর সবার ক্ষেত্রেই এই ডকুমেন্টগুলো, আইডি কার্ড, পাসপোর্ট, চার কপি লেফট ছবি, জাস্ট এতটুকুই। কাবিন নামার কোনো প্রয়োজন নেই। তবে নাম ঠিক থাকতে হবে আপনার এবং কি আপনার ওয়াইফের। যদি নাম ঠিকঠাক থাকে পাসপোর্টের, কোনো ঝামেলা নেই। যারা প্রসেসিং করাইতে ঝামেলায় আছেন বা কাবিন নামার জন্য করতে পারতেছেন না, আমার সাথে যোগাযোগ করেন, আমি করে দেবো, কোনো কাবিন নামা লাগবে না। আমাদের অফিস ঢাকাতেই আছে, এখান থেকেও ভিসা প্রসেসিং দেশ থেকে করাইতে পারেন, কোনো ঝামেলা নেই। যারা করতে চান, এখন তো বন্ধ, এখন যারা তুলে রাখছেন তারাও চাইলে করাইতে পারেন। আমাদের number Facebook page, TikTok profile দেওয়া আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।